শূন্যপদ পূরণের দাবিতে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে জমায়েত চাকুরি প্রত্যাশীদের। মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার কোনো অনুমতিপত্র না থাকায় পুলিশ তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয়। চাকুরি প্রত্যাশীরা জানায়, দীর্ঘ এক বছর ধরে তারা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা দেখা করতে পারছে না। 2022 সালের মে মাসে তাদের শারীরিক পরীক্ষা হয়েছে। শারীরিক পরীক্ষার পর তারা লিখিত পরীক্ষায় বসে, কিন্তু লিখিত পরীক্ষার ফল এখনও প্রকাশ করা হয়নি। কেন ফল প্রকাশ করা হয়নি বা কী করা হবে, এই বিষয়ে তারা কিছুই জানতে পারছে না। তাই তারা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
তো এক বছরের উপর হয়ে গেছে গা। আমরা বললাম চেষ্টা করতেছি স্যারের লগে বুঝানোর লেগে বা দেখা করার লেগে, যে আমরা এই ফায়ার সার্ভিসের ব্যাপারটা নিয়ে এসে স্যার একটু চিন্তা করার লেগে। এখনো পর্যন্ত স্যারের কোনো আমরা খবর পাইতেছি না। ইভেন আমরা সেক্রেটারিতে স্যারের লগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার লেগেও জমা দিছি, রিসিভ আছে আমার কাছে। তারপরে ডিরেক্টরের সঙ্গে দেখা করছি। জানুয়ারি মাসে 8 তারিখ আমরা রিটার্ন দিছি। এই জানুয়ারি মাসে 8 তারিখ আয় পড়বো আজকে, আজকে বোধ হয় মেবি 15 তারিখ, তাহলে আর বেশি দিন, 15 দিন আছে। এক বছর হয়েছে, রিটার্ন দিয়ে দিছি। আর আমরা 2022-এর মে মাসের 14 তারিখ আমরা এই ফিজিক্যালের একটা নোটিফিকেশন জারি হয়েছিল, যেটা ফায়ার সার্ভিসের দপ্তর থেকে। তাহলে আমরা সবাই মিলে সেটা ফিজিক্যাল ক্লিয়ার করছি, ইভেন আমরা রিটার্নও দিছি সবাই। তাহলে রিটার্ন দেওয়ার পরে এখনও তো আমরা কোনো হদিশ পাইতেছি না, আমরা কোনো ইশারাই পাইতেছি না যে আমরা আদৌ কি রেজাল্ট আউট হইব না ভাইবার লেগে আমরা ডাকবো। আমরা এত ক্যান্ডিডেট এখানে আইলাম, এখন আমরা ভাবছি যে স্যারের লগে একটু কথা কমু, এই কথাটাও তো কইতে পারতেছি না।
কার লগে?
সুযোগ দিতেছে না।
কার লগে?
সিএম স্যারের লগে একটু কথা কইলে হইলে বা তাদের যে অধিকারী পিএ আছে বা স্যারের লগে আমরা একটু কথা কইতাম যে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া লাগে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার লাগে তো আমরা কোনো আমরা আজকে এখানে প্রায় 70 থেকে 80 জনের মতো আছি, কিন্তু সবাই আইতে পারছি না।
এমন কতজন আছো তোমরা আইছো?
ওইদিকে গেট ব্লক করে দিচ্ছে, পট করে সেরা আমরা দেখে সেরা ওইদিকে থেকে আমরা গেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।